শেয়ার বাজারে বিনিয়োগের আগে আসলে আমরা অনেকেই চিন্তিত থাকি যে আমরা মার্কেটে কতটুকু বিনিয়োগ করব, এই ব্যাপারে আমাদের আসলে ওইরকম ধারণা থাকে না। There is a rule actually that we can follow, যেটা দিয়ে আসলে আমরা ডিসাইড করতে পারি যে শেয়ার বাজারে আসলে আমাদের কতটুকু ইনভেস্টমেন্ট করা উচিত। This rule is called hundred minus your age. অর্থাৎ আপনার বয়স যদি হয় let's say thirty, সেই ক্ষেত্রে আপনি according to the rule hundred minus thirty, that means seventy percent of your available fund আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেন, আর বাকি থার্টি পার্সেন্ট ফান্ড আপনি ইনভেস্ট করবেন কোনো ফিক্সড ইনকাম সিকিউরিটিজে, যেখান থেকে আপনি একটা স্টেবল ইনকাম আর্ন করতে পারেন। বেসিক্যালি এই রুলটা করা হয়েছে যে we know যে এইজ বাড়ার সাথে সাথে আমাদের রিস্ক টলারেন্স কমে আসে, অর্থাৎ আমাদের বয়স যত বাড়তে থাকে আমাদের রিস্ক নেয়ার ক্ষমতা তত কমতে থাকে। সো ধরে নেওয়া যায় যে যার বয়স সিক্সটি, উনি যদি এই রুলটা ফলো করেন তাহলে ওনার ক্ষেত্রে he can actually he has to invest hundred minus sixty, that means forty forty percent of his available fund into the stock market, R rest of the sixty percent of his available fund in any kind of asset যেটা থেকে তারা একটা স্টেবল ইনকাম আর্ন করতে পারে। সো এইভাবে একজন ইনভেস্টর খুব ইজিলি ইনিশিয়ালি খুব ইজি ওয়েতে ডিটারমাইন করতে পারে যে তার কতটুকু টাকা সে স্টক মার্কেটে ইনভেস্ট করবে। সো আপনারা সবাই কমেন্ট সেকশনে জানান যে আপনারা এই রুলটা ফলো করছেন কি না, যদি ফলো করে থাকেন তাহলে কতটুকু বেনিফিটেড হচ্ছেন সবাই কমেন্ট করে জানান। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।